ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের এই অমৃতময় কথাগুলি জেনে নেব। বিভিন্ন দাদা ও মায়েদের বিভিন্ন সমস্যার সমাধান দিয়েছেন শ্রী শ্রী আচার্যদেব। তাছাড়া দীক্ষাপত্র পরিক্রমার কাজের জন্য আমাদের কি বলেছেন জেনে নেব এই ভিডিওতে, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। একজন মা শ্রী শ্রী আচার্যদেবের কাছে এসে নিবেদন করলেন, তিনি অনেক বছর পূর্বে একটি সোনার কানের দুল কুড়িয়ে পেয়েছিলেন। এটা তিনি শ্রী শ্রী বড় মাকে দান করতে চান। শ্রী শ্রী আচার্যদেব বললেন, এই কানের দুলটার মালিক যদি একান্তই খুঁজে পাওয়া না যায় তবে এটার সমমূল্য তুমি লোকসেবায় খরচ করতে পারো। কিন্তু শ্রী শ্রী বড় মাকে কিছু নিবেদন করতে হলে নিজের যোগ্যতায় উপার্জিত অংশ থেকেই করো। একজন পিতা তার চৌদ্দ পনেরো বছর বয়সের ছেলেকে দেখিয়ে নিবেদন করলেন, দাদা, আমার এই ছেলের প্রচণ্ড রাগ। শ্রী শ্রী আচার্যদেব সেই ছেলেটির উদ্দেশ্যে বললেন, শুনো, যার বুদ্ধি কম তার রাগ বেশি, যার বুদ্ধি আছে তার রাগ কম। তোমার এই রাগ শুধু তোমার মা বাবাই পাত্তা দেবে, বাইরের কেউ তোমার রাগ সহ্য করবে না, এমনকি তোমার বউও না, বউ ছেড়ে চলে যাবে। তাই ভবিষ্যৎ জীবনে সুখে থাকতে হলে এই রাগ কমাতে চেষ্টা করো। আর রাগ কমাতে হলে বুদ্ধি বাড়াতে হবে। আদর্শকে মাথায় নিয়ে চললে এক কেন্দ্রিক জীবন হলে বুদ্ধি বাড়ে। ডিপি ওয়ার্কের প্রসঙ্গে বলতে গিয়ে শ্রী শ্রী আচার্যদেব একজন কর্মী দাদাকে বললেন, আমি কখনো বলিনি যে মায়েরা সংসারের কাজকর্ম ত্যাগ করে ডিপি ওয়ার্ক করবে। রাতে ডিপি ওয়ার্ক করতে বলিনি। সংসারের কাজের ফাঁকে বিকেলে এক দুই ঘন্টা যে অবসর সময়টা থাকে তখন মায়েরা ডিপি ওয়ার্ক করবে। ছাত্রছাত্রীরা বিকেলে ডিপি ওয়ার্ক সেরে সন্ধ্যার পর ঘরে চলে আসবে, এসে পড়াশোনায় মনোযোগ দেবে। আবার বললেন, ডিপি ওয়ার্ক করতে গিয়ে অনেক লোক মিলে একসাথে একজনের বাড়ি যেতে নেই, তাতে বাড়ির মানুষ ব্যতিব্যস্ত হয়ে পড়ে, বসার জায়গা দিতে অসুবিধা হয়, মনোযোগ দিয়ে কথা বলতে অসুবিধা হয়। কথায় কথায় শ্রী শ্রী আচার্যদেব বললেন, হোল টাইম ওয়ার্কার বলতে আমি বুঝি আমি সর্বক্ষণ ঠাকুরের। আমি যখন সৎসঙ্গে আছি তখন আমি ঠাকুরের, সৎসঙ্গ থেকে বেরিয়ে অন্তরালে গেলেই ঠাকুর আমার মাথায় নেই। এই যদি আমার স্বভাব হয় তবে আমি কপট। দরজা বন্ধ করে অন্তরালে গেলেই আমার মাথায় ঠাকুর নেই, আর সাদা পোশাক পরে ঘর থেকে বেরুলে আমি ঠাকুরের, তা হয় না।
আমি বাথরুমে গেলেও আমার মাথায় যেন ঠাকুর থাকেন, পায়খানায় বসলেও যেন আমার সাথে ঠাকুর থাকেন। একজন দাদা এসে নিবেদন করলেন, সংসারে খুব অশান্তি হচ্ছে। শ্রী শ্রী আচার্যদেব উনার উদ্দেশ্যে বললেন, যে সংসারকে নিজের ভাবে তারই অশান্তি হয়, আর যেভাবে সংসারটা ঠাকুরের সে শান্তিতে থাকে। একদল মায়ের সাথে কথা বলতে গিয়ে আচার্যদেব বলছেন, সংসারে আবদ্ধ মানুষের অবস্থা অনেকটা রেশম কীটের মতো। নিজের চারিদিকে জাল বুনতে বুনতে শেষে একটু হয়তো ফাঁক থাকে সূর্যের আলো বাতাস প্রবেশ করার জন্য। তারপর এক সময় এই ফাঁকটুকুও রেশম কীট বন্ধ করে দেয়, ভেতরে শুকিয়ে মারা যায়। খুব সংসারী মানুষেরও তেমন দশা হয়। তাই সংসারের কাজের ফাঁকে ফাঁকে সমাজের জন্য কিছু করতে হয়। তাই আমি মায়েদের ডিপি ওয়ার্ক করতে বলি। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, কয়েক মাস পূর্বের ঘটনাগুলি এবং শ্রী শ্রী আচার্যদেবের এই অমৃতময় কথাগুলি আপনারাও শেয়ার করতে পারেন। জয় গুরু।